তখন বা ডাক্তার জাকির নায়েক ভারত থেকে চলে গেছে না মালয়েশিয়ায় গিয়েছেন ভাইজান? আমি স্যারকে জিজ্ঞাসা করেছিলাম, এবছর সাক্ষাৎ হয়েছিল মালয়েশিয়াতে তার সঙ্গে আমার, আর জিজ্ঞেস করেছিলাম স্যার, আমিও ইন্ডিয়ান, তাকে বলেছিলাম যে স্যার ভারতের জন্য ইন্ডিয়ার জন্য আপনার মন খারাপ করে? উনি সঙ্গে সঙ্গে বলছেন চোখে ঝলমল পানির ছটা দেখতে পাচ্ছি। আচ্ছা কি বলেন, মানে উনি ওনার সঙ্গে উর্দুতে কথা বলছিলাম, যে কি বলেন, ইন্ডিয়াতে আমার মন ছটফট করবে না? করে, আমি মিস করি ইন্ডিয়াকে অনেক। কেন জানেন? কারণ ইন্ডিয়াতে যখন আলোচনা করি সেই সময়তে মানুষ যদি হয় 10 লাখ, তার মানে 4 লাখ থেকে অমুসলিম, 6 লাখ থেকে মুসলিম। আমার কাজ অমুসলিমকে দাওয়াত দেওয়া, আমি খুব মিস করি। আমি দীর্ঘ 10 বছর ধরে ইন্ডিয়াতে যত অমুসলিমকে দাওয়াত দিয়েছি, এত অমুসলিম একসঙ্গে আজ পর্যন্ত পৃথিবীর কোনো দেশে পাই নাই। আল্লাহ নবী বলছেন যে মোদি মক্কাতে ওই মসজিদের হারামের সামনে সালাত আদায় করার জন্য মানুষ ছটফট করে। সাহাবীরা একত্রিত হয়ে 1400 সাহাবী একসঙ্গে নবীর সঙ্গে চলতে শুরু করে দিয়েছে। আর যখন কাফেররা খোঁজ পেয়ে গেছে যে আল্লাহ নবী মক্কাতে আসছে, আর কাফেররা দেখবে সবসময় ভয়ে থাকে, থাকে না ভাইজান? যারা বদ তারা ভয়ে থাকে না, ভয়ে আছে। ওরা ভাবছে মক্কা দখল হয়ে গেল মনে হয়, এবার মনে হয় মক্কা দখল হয়ে গেল। 1400 সাহাবী নিয়ে চলে আসছে। আর সে সময় খালিদ বিন ওয়ালিদ মুসলিম হন নাই, খালিদ বিন ওয়ালিদকে সঙ্গে সঙ্গে কুরাইশের নেতারা পাঠিয়ে দিল, যাও তুই 200 উট নিয়ে মুসলিমরা আসছে, মাঝখানে তাদেরকে আক্রমণ করবে। খালিদ বিন ওয়ালিদ তিনিও চলে আসছেন, প্রায় মক্কার কাবা থেকে 64 কিলোমিটার চলে এসেছেন, আর আল্লাহ নবীর আছেন প্রায় 80 কিলোমিটার দূরে। অনেকটা কাছে যখন চলে আসলেন, আসার পরে আল্লাহ নবী বুঝতে পারলেন যে ওই দিক থেকে কুরাইশের নেতারা আক্রমণ করার জন্য চলে এসেছেন। নবীও আগে থেকে খবর পেয়ে গেছে। সাহাবীদেরকে নিয়ে একটা পাহাড়ের চূড়ায় আল্লাহ নবী বসে আছেন। খালিদ বিন ওয়ালিদ তিনিও কাছাকাছি চলে এসেছেন। নামাজের ওয়াক্ত চলে এসেছে, জোহরের সালাত। জোহরের সালাতের জন্য আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে বলেন আজান দাও, একামত দাও, নামাজ এখানে হবে। নামাজ পড়তে গেলে শুরু করেছে। আর খালিদ বিন ওয়ালিদ বলছে মুসলমান নামাজে দাঁড়িয়ে গেছে, পৃথিবীর কোনো চিন্তা তাদের অন্তর এখন নাই, এখন অতর্কিত হামলা করে সব ধ্বংস করে ছেড়ে দেব, পরিকল্পনা করে ফেলেছে। একজন কাফের বিশ্বাস কি দেখেন, সেই সময় খালিদ বিন ওয়ালিদ কি ছিল? কাফের, ইসলাম গ্রহণ করেনি। হুদায়বিয়ার সন্ধির সময় সে কাফের ছিল, সে বলছে মুসলমান নামাজ পড়ছে, সে দুনিয়ার কোনো কথা চিন্তা করবে না, অতর্কিত হামলা করে দেব, হত্যা করে শেষ করে দেব। আমরা মুসলমান কিভাবে নামাজ পড়ি? আল্লাহু আকবার, ঘড়িতে টাইম দেখছি, আচ্ছা না না কথা বলেন, আল্লাহু আকবার বলে নামাজ পড়ছি। ইমাম সাহেব দেখাচ্ছে ফজরের সময়তে সূরাতুল ফাতিহার পরে নিয়াত করছে সূরা রহমান গোটাটা পড়বে, পড়তেই আছে। মুসল্লি ভাবছে কি এবার এত এত লম্বা কেন রে ভাই, ওর ভিতরটা জ্বলে যাচ্ছে, এত লম্বা কেন? ইমাম সাহেব রুকুতে চলে গেছে, সিজদাতে চলে গেছে। সিজদাতে গিয়ে একটু বেশিক্ষণ যদি ইমাম সাহেব যদি থাকে, পিছিয়ে মুসল্লি করছে ভাই আছে না নাই কথা বলেন? কাফেররা মনে করছে মুসলমানের সিজদায় আছে মানে দুনিয়া ভুলে গেছে, অতর্কিত হামলা করে শেষ করে দিবে। যখন এরকম পরিকল্পনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর কাছে সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত অবতীর্ণ করে দিয়েছেন, কারণ দেখছে এই সময় আয়াত অবতীর্ণ করার জরুরত আছে। নিসার 103 নম্বর আয়াত অবতীর্ণ করে দিলেন যুদ্ধক্ষেত্রে কিভাবে নামাজ পড়বে। সুনান আবু দাউদ 3114 নম্বর হাদিস, কিতাব জিহাদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে জানিয়ে দিলেন যখন তোমরা সালাত আদায় করবে কিছু সংখ্যক মুসলমান নামাজে দাঁড়াবে আর কিছু সংখ্যক মানুষ মুসলিম তারা চতুর্দিকে ঘিরে থাকবে। কথা বুঝতে পারলেন? আয়াত অবতীর্ণ হয়ে গেল। খালিদ বিন ওয়ালিদের যে পরিকল্পনা প্রথমেই নস্যাৎ করে ছেড়ে দিয়েছে। কাফেররা আবার দূত পাঠায় নবীর কাছে, আল্লাহ নবীর কাছে দূত পাঠিয়েছে। যখন দূত পাঠিয়েছে এসে বলছেন যে আপনারা কি করতে যাচ্ছেন? আল্লাহ নবী বলছে শোনো, আমরা যুদ্ধ চাই না, আমরা যুদ্ধ করতে যাচ্ছি না, আমরা যাচ্ছি শুধুমাত্র উমরা করতে, ভালোভাবে আজকে উমরা করতে দাও। আর যদি তোমরা যুদ্ধ করতে চাও, জিহাদ করতে চাও, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ প্রাণ আছে তোমার সঙ্গে যুদ্ধে আমি অবনত হব। কোনটা চাও? তোমাদের বাদশাকে গিয়ে বলে আসো। সঙ্গে সঙ্গে চলে গেছে বাদশার কাছে যে তারা এই কথা বলেছে, যদি যুদ্ধ চান যুদ্ধ করবে, আর যদি না চান শুধু উমরা করতে দেন, উমরা করে চলে যাবে, হজ করে চলে যাবে। কাফেররা তখন আবার পাঠিয়েছে, পাঠিয়ে আল্লাহ নবীর কাছে সে গরম ভাষায় কথা বলছে যে আপনি কি বলেছেন? নবী আবার সেম একই কথা রিপিট করছে। রিপিট করার পরেই ওই কাফের তখন বলছে, জাস্ট পরীক্ষা করার জন্য, কাদেরকে জানে? সাহাবীকে পরীক্ষা করার জন্য, বলছে, ইয়া মুহাম্মদ, তোমার সঙ্গে যে সঙ্গপাঙ্গকে দেখছি যুদ্ধরত অবস্থায় তোমাকে ফেলেছে একদম পালিয়ে যাবে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু রেগে গিয়ে সঙ্গে সঙ্গে তাকে বলছে, তুই কি বললি, আমরা ফেলে পালিয়ে যাব? এই কথা যখন বলেছে, আর ওই কাফের যে দূত এসেছে আল্লাহ নবীর সঙ্গে কথোপকথন করছে, কথোপকথন করছে, আর নবীর সঙ্গে দাড়িতে একটা হাত দিয়েছে, শুধু হাত দিয়েছে, কি কথা বলেন, দাড়িতে হাত দিয়েছে এইভাবে। আর এখান থেকে মুগিরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু তরবারে খাপ খুলে দিয়ে বলছে, এই খবরদার, নবীর দাড়ি তুই ছাড়। কথা বুঝতে, সহিহ বুখারী বর্ণনা, এটা কোনো ইতিহাস নয়। সহিহ বুখারীর 4 পৃষ্ঠা ধরে এই ঘটনাটা বর্ণনা আছে, 4 পৃষ্ঠা। খালিদ বিন ওয়ালিদ, সরি, মুগিরা বিন শুবা আল্লাহ নবীর সাহাবী সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তার হাত থেকে নামিয়েছে, খবরদার নবীর দাড়িতে তুই হাত দিবি না, হাত নামিয়ে কথা বল। তারপর সে পরিদর্শন করছে, কারণ ও চেক করতে গিয়েছে, কি জানেন, কাফেরদের চিন্তা অনেক দূর, মানে অনেক দূরবর্তী। চেক করে দেখছে যে সাহাবীরা কেমন দেখিত, কেমন মানুষেরা। শুধু বলেছে নবীকে কোনো গায়ে হাত দেয় নাই, দাড়িতে হাত দিয়েছে, তরবারি বের করে হাতে করে মেরে দিয়েছে, খবরদার নবীর দাড়িতে হাত দিবি নি।
পর্যবেক্ষণ করছে যে নবীর সঙ্গে সাহাবীরা তার সঙ্গীরা কেমন আচরণ করে। আল্লাহ নবী যখন নামাজের সময় হয়েছে অজু করবে, তো সঙ্গে সঙ্গে অজুর সময়তে সব সাহাবীরা মারামারি করছে, সবাই মারামারি করছে, নবীকে কে পানি এনে দিবে, পানি দেওয়ার জন্য মারামারি করছে। ও বা আরে একজন অজু করবে আর সবাই মারামারি করছে, সবাই পাল্লা পাল্লি দিচ্ছে যে নবীকে কে অজুর পানি দেবে। নবী যখন অজু করা শেষ হয়ে গেছে, অজুর শেষে যে পানিটুক আছে ওই পানিটুক নিয়ে সাহাবীরা আবার মারামারি করছে, সবাই মুখে মাখছে, মাথায় মাখছে, হাতে মাখছে, আর যারা পায় নাই তারা একজন হাতের সঙ্গে ঘষে নিচ্ছে। সে বুখারীর বর্ণনা 2751 নম্বর হাদিস। আল্লাহ থুতু ফেলছে, সাহাবীরা হাত পেতে বসে আছে। নবী কখন তার জবান মোবারক থেকে, তার জিহ্বা মোবারক থেকে একবার থুতু ফেলে, সঙ্গে সঙ্গে যখন থুতু ফেলেছে সাহাবীরা নিয়ে হাতে মুখে মাখতে শুরু করে দিয়েছে। ও অবাক যে কি ব্যাপার, চেক করেছিল যে ইয়া মুহাম্মদ, তোমার এই সঙ্গপাঙ্গকে দেখছি এ পালিয়ে যাবে, তুমি যুদ্ধ করবে আমাদের সঙ্গে, পালিয়ে যাবে মাঝখান থেকে। তারা এই সিন দেখে, দৃশ্য দেখে ওই ব্যক্তি ছুটে চলে গেছে। যে বাদশাকে গিয়ে বলছে কাফেরদেরকে, শুনেন আমি যা দেখে আসলাম নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আমি রোমান বাদশাদের কাছে দূত হিসেবে পাঠিয়েছিলেন, গিয়েছিলাম, আমি পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রদূতের কাছে গিয়েছি, তাদের বাদশাকে তাদের দেখেছি যে কি করে, কিন্তু মোহাম্মদকে তার অনুসারীরা, তার সাহাবীরা এত ভালোবাসে, আমি জিন্দেগিতে কোনো মানুষকে এত ভালোবাসতে দেখি নাই। খবরদার, তাদের সঙ্গে যুদ্ধেতে আপনার প্রবৃত্ত হবেন না। মোহাম্মদ যেটা বলেছে যে সন্ধি করে নেন, শুধু উমরা করে চলে যাবে, আপনারা মেনে নেন। কথা কি বুঝতে পারলেন? শুধু ভালোবাসা দেখে কাফেররা ভিত কম্পিত হয়ে গেছে, ভালোবাসা দেখে। আজকে মুসলমানদের অবস্থা দেখেন, ভালোবাসা আছে? হ্যাঁ, নবীর প্রতি শুধু ভালোবাসা, 12 রবিউল আউয়াল বছরে একদিন নবীকে ভালোবাসবো, তারপর আর কোনো কিছু নাই। এখনো হাজার হাজার মানুষ আছে দাঁড়িয়ে চেষে ঘুরে বেড়াচ্ছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহ সুবহানাহু কোরআনুল কারীমে বলছেন, সূরা নূর, সূরা নম্বর 63, সূরা নম্বর 24, আয়াত নম্বর 63, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, যারা নবীর আদেশকে লঙ্ঘন করেছে, আন তুসিবাহুম ফিতনা, আমি ওই মানুষগুলোকে ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। আল্লাহ কোরআনে বলছে যা নবীর বিরুদ্ধে আচরণ করেছে, নবীকে মানে নাই, নবী বলেছে এই কাজ ও করে নাই, আল্লাহ বলছেন আন তুসিবাহুম ফিতনা, আমি দুনিয়াতে ওই মানুষগুলোকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। মুসলমান এখন জর্জরিত আছে না নাই? এটা আল্লাহর কোরআনের আয়াত। আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা, যারা নবীর বিরুদ্ধে আচরণ করবে আমি দুনিয়াতে তাদেরকে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। মুসলমান নবীকে শুধু মানি মুখে বলে, কিন্তু আনুগত্য আদর্শতে পাঁচ আনা সে আনুগত্য করে না। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানের উপরে ফিতনা দিয়েছে, দুনিয়াবি ফিতনা। আপনি আছেন, দেখেন দেখেন বাংলাদেশ আছে, পাশে আমার ভারত আছে, ওইদিকে পাকিস্তান, আফগানিস্তান। আজ থেকে 150 বছর আগেকার ইতিহাস দেখেন, একটাই দেশ ছিল, ছিল না ভাইজান? একটাই দেশ ছিল। মুসলমানরা তখন 800 বছর ভারতবর্ষে রাজত্ব করেছে। কত বছর? 800 বছর মুসলমানদের রাজা ছিল, মুসলমানদের বাদশাহ। আপনাদের চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, এদিকে সিলেট, সবগুলো মুসলিম বিভিন্ন খলিফা, খলিফা তো নয়, রাজা বাদশাহ, তাদের এইসব জায়গাগুলো দখল করা ছিল সেই সময়। দেখেন মুসলমানরা সেই সময় কি করলো, নবীর আদর্শকে গ্রহণ করেছে। অনেকে বলছে ভাই ইসলাম প্রতিষ্ঠা করতে হবে, ভালো কথা, আলহামদুলিল্লাহ। আমার মনের একটা বারবার প্রশ্ন আসে, ভাই ইসলাম তো প্রতিষ্ঠিতই ছিল ভারতে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এটা এখন আমরা বলছি, কিন্তু আসলে গোটাটাই ভারতবর্ষে ছিল। তো সেই সময় আমরা ছিলাম না ভাইজান, ক্ষমতায় ছিলাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই ক্ষমতা কেন তিনি কেড়ে নিলেন? কেন তিনি খ্রিস্টানদের হাতে দিয়ে দিলেন 190 বছর, মানে ব্রিটিশ। তাদের পরে পেয়ে গেল অমুসলিমরা, পেয়েছে কি পাই না কথা বলেন? হিন্দুদের হাতে এখন ক্ষমতা আছে 70 বছর ধরে। আমরা 800 বছর শাসন করলাম, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ক্ষমতা কাফেরদের হাতে দিয়ে দিল কেন? কারণ কি? কারণ আল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি, নবীর আদেশকে লঙ্ঘন করেছে। ইতিহাস পড়ে দেখেন, মুসলমান নামে মুসলমান ছিল, বউকে খুশি করতে গিয়ে তাজমহল তৈরি করে রেখে দিয়েছে। 22 বছর ধরে 20,000 শ্রমিক কোটি কোটি টাকা দিয়ে সেই সময় সুন্দর তাজমহল তৈরি করেছে। মুসলমানের কি উপকার হয়েছে? ভালোবাসা জাহির করেছে, ভালোবাসা জাহির। সেই সময় যদি শাহজাহান যদি চাইতো যে না, গোটা ভারতবর্ষের প্রত্যেক প্রান্তে প্রান্তে একটা করে ইউনিভার্সিটি খুলে দিব, বাংলাদেশের বুয়েটের মতো ইউনিভার্সিটি খুলে দিব, ওই টাকাতে ভারতবর্ষের প্রত্যেক জেলাতে একটা করে ইউনিভার্সিটি খোলা যেত। খুলে নাই। আর তুসিবাহুম ফিতনা, আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দিব ক্ষমতার জন্য। মুসলমানরা তখন বাপ আর বেটার লড়াই, ইতিহাস পড়ে দেখেন, ক্ষমতার জন্য বাপ বেটাকে হত্যা করছে, বেটা চাচাকে হত্যা করছে, ক্ষমতার লড়াই। মদ মাতরা হয়ে গেল, শেষে ক্ষমতার লড়াই নিয়ে পাগল হয়ে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সঙ্গে কওমকে পরিবর্তন করে দিয়েছে। আল্লাহ বলেছেন, সহিহ মুসলিমের হাদিস, কেদুল ফিতান, আল্লাহ নবী বলে দিয়েছেন, যখন উম্মতের মধ্যে এই দিনকে পরিত্যাগ করে দিবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপরে জালেম শাসক দিয়ে দিবে। জালেম শাসক, এটা উম্মার জন্য কি কথা বলেন? গজব, এটা গজব।
আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। ওই শুধু দুনিয়ায় ফিতনা নয়, পরকালেও আমি কঠোর আযাব তোমাদেরকে দেব। আমার কথা কি বুঝতে পারছেন? আমি আগেই বলেছি, নামাজ, রোজা, হজ, যাকাত সব মাসলা আপনি জানেন, জানেন না এমন কিছু নেই। কিন্তু গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে এত নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত কেন? কারণ বের করতে হবে। আজকে আমরা নিজেরা মারামারি করছি, নিজেরাই। ভাই করছি কি করছি না কথা বলে? এই কথা বলছি, রাগ করবেন না। কদিন আগে, 5 দিন আগে দেখেন, এক সপ্তাহ 10, এক মাসের মধ্যে কত ঘটনা ঘটেছে বাংলাদেশে। মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসলেন, ভালো খবর, গুড নিউজ, সবাই খুশি, সবাই খুশি, কে খুশি না? তিনিও চাইলেন আলেমদের সঙ্গে একটু বসে গল্প করে, আলোচনা করি, মত বিনিময় করে অনুষ্ঠান করলেন। মানুষে গিয়েছে, ওলামারা গিয়েছে, সবাই গিয়েছে, খাওয়া দাওয়া করলো, সেলফি তুললো, সবকিছু করে ফেসবুকে প্রচার হলো। 2-3 ঘন্টা পরেই ফেসবুক আবার উল্টো দিকে স্রোত চলে এসেছে। কি এসেছে বলেন তো? বলছে ওয়াহাবিদের কাছে গিয়েছে, ওয়াহাবির কাছে গিয়েছে, কাফের হয়ে গেছে। প্রেশার ক্রিয়েট করে দুইজন আলেমকে কালেমা পড়িয়ে মুসলিম করাচ্ছে। তাই মুসলমান জীবনে, জিন্দেগিতে কখনো সফলতার দ্বার প্রান্তে উপস্থিত হতে পারে? দুইজন আলেম, সাধারণ মানুষ যদি কালেমা পড়তো মেনে নিতাম, আলেম বক্তা, তারপরে তাকে চাপ করেছে কেন? তাদের গ্রুপিং, তাদের গ্রুপের যারা বড় বড় নেতা আছে তারা চাপ করেছে, তুমি আজহারী সাহেবের কাছে গিয়েছ, তুমি ওহাবি হয়ে গেছো, খারেজি হয়ে গেছো, রাফেজি হয়ে গেছো, মুতাজিলা হয়ে গেছো, গডজিলা হয়ে গেছো। আশ্চর্য, কত কি ট্যাগ দিয়ে দিয়েছে। ভাই, এই উম্মতকে এক করা খুব কঠিন, খুব জটিল। আমি এই জন্য বলেছিলাম, উম্মতকে যদি একত্রিত করতে হয় প্রত্যেক জায়গা থেকে একটা ফতোয়া নিয়ে আসতে হবে, প্রত্যেক জায়গাতে। আরেকটা কথা বলিনি, রাগ করবেন না, নিজের আত্মসমালোচনা না করলে এই বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, এটা এখনো স্বাভাবিক না, আরো ভালো হতে হবে। এখনো কমপ্লিট না, কমপ্লিট কথা বলেন 50% গিয়েছেন, এখনো 50% আছে। যে কষ্ট তরুণ যুবকরা করেছে, ছাত্ররা, আরেকটু চেষ্টা করলে ইনশাল্লাহ, আরেকটু যদি চেষ্টা করে, তাকওয়া যদি আরেকটু যদি লেভেল উঁচু হয়ে যায়, ইনশাল্লাহ ইনশাল্লাহ অচিরেই বাংলাদেশ একদম ইসলামী পতাকা উড্ডীন হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ছাত্ররাই পারবে, ছাত্ররাই করে দেখাবে।
ইনশাআল্লাহ।
তাদের জজবা থাকতে হবে, যা করছি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়া ওয়া মামাতি, আমার ইন্না সলাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার জীবন মরণ সবকিছু আল্লাহকে খুশি করার জন্য। এই কথা যখন মগজে ঢুকে যাবে ইনশাআল্লাহ ওমর বিন খাত্তাবের মতো জজবা তৈরি হয়ে যাবে। নবী 6 বছর যেতে দেয়নি তো কি হয়েছে, চলেন, কে কি করছে আমি দেখে নিচ্ছি, চলেন।
ঠিক,
একদম হৃদয় তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হবে
ইনশাআল্লাহ।
যারা পাবজি খেলছিল তারা এত বড় আন্দোলন করে দিবে মানুষ কল্পনাই করেনি।
দেখেন এতজন আছে, কল্পনা করে পাবজি খেল নিয়ে ব্যস্ত, গার্লফ্রেন্ড নিয়ে ব্যস্ত, তারা যে এত বড় একটা কিছু করে দিবে দুনিয়ার ইতিহাসে এরকম পাওয়া খুব দুষ্কর আছে। কেন? যুবক, তরুণ, তরুণরা হচ্ছে আগ্নেয় অস্ত্রের মতো, যদি কল্যাণ কাজে ব্যবহার করেন ইনশাআল্লাহ সফল। কিন্তু এই তরুণদেরকে যদি খারাপ কাজে ব্যবহার করে যদি হিরোশিমা নাগাসাকি শহরের মধ্যে ধ্বংস করে দিতে চান, ধ্বংস হয়ে যাবে। কিন্তু আলহামদুলিল্লাহ তরুণরা এখন অনেক বুদ্ধিমান, অনেক বুদ্ধিমান। তারা অন্তত এখন কোনটা ঠিক কোনটা বেঠিক এটা বুঝতে শিখেছে। আর একটু যদি অ্যাঙ্গেলটা ঘুরে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ গোটা বাংলাদেশ যে জন্য আলাদা হয়েছিল ওই স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
বাংলাদেশ কেন হয়েছিল? কেন হয়েছিল? সেকুলার হওয়ার জন্য নাকি? না, ধর্মের জন্য, ধর্মের জন্য ভাগ হয়েছে ইনশাল্লাহ।
ধর্মের জন্য,
এই স্বপ্ন 50-60 বছরের মধ্যে ইনশাল্লাহ পূরণ হয়নি, আর একটু চেষ্টা করলে হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন আমরা চাই, আল্লাহ নবী বলছেন, আল্লাহ কোরআনে বলছেন তুসিবাহুম ফিতনা, যখন নবীর আদর্শকে কেউ যদি অমান্য করে, ইনকার করে দেয়, মুখ ফিরিয়ে নেয়, আন তুসিবাহুম ফিতনা, আমি এই দুনিয়াতে
আমিন আমিন।